হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। ভালো না থাকার কোনো উপায় নেই। ইতিমধ্যেই যুদ্ধবিরতির ঘোষণা চলে এসেছে প্রতিপক্ষের পক্ষ থেকে। কি আনন্দ, তাই না? চলুন এই বিষয়ে আমরা চারটি পর্বে আলোচনা করি, দেখি যুদ্ধবিরতির আসল গল্প। যুদ্ধ থেমে গেল নাকি নতুন চাল? হঠাৎই যুদ্ধবিরতির ঘোষণা এলো, কিন্তু প্রশ্ন হলো, আসলে কি যুদ্ধ থেমে গেছে নাকি এটা কেবলমাত্র সাময়িক কৌশল? চলুন আজকের ভিডিওতে জানি যুদ্ধবিরতির পিছনের আসল সত্য। যুদ্ধবিরতির ঘোষণা। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যমে খবর ছড়ায় ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব এসেছে। অনেকেই বলছে 12 দিনের টানা হামলার পর যুদ্ধ থেমে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং কিছু আরব দেশ এই যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছে, কিন্তু ইরান সরাসরি এই যুদ্ধবিরতির বিষয়টি স্বীকার করেনি। তাই আমাদের একটু ভাবতে হবে, কেনই বা আন্তর্জাতিক মহল বা গণমাধ্যম এই খবরটি ছড়ালো। পর্ব 2, যুদ্ধ কি সত্যিই থেমেছে? বিশ্লেষকরা বলছেন যুদ্ধবিরতির ঘোষণা হলেও যুদ্ধের আগুন এখনও থামেনি। মিসাইল হামলা কমলেও গোয়েন্দা যুদ্ধ, সাইবার হামলা এবং প্রক্সি সংঘর্ষ এখনও অব্যাহত। ইসরায়েল তাদের সাময়িক প্রস্তুতি ধরে রেখেছে এবং ইরান তাদের প্রক্সি গোষ্ঠীগুলোকেও সতর্ক রেখেছে। চলুন এবার জেনে নেই যুদ্ধবিরতির পিছনের কারণ কি আসলে। বিশ্লেষণে দেখা যাচ্ছে বিশ্ব অর্থনীতি, তেলের বাজার এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষার জন্য এই যুদ্ধবিরতির চাপ এসেছে। আমেরিকা এবং ইউরোপ চায় না এই যুদ্ধ বড় আকার ধারণ করুক। ইরানও জানে বড় যুদ্ধ মানে আন্তর্জাতিকভাবে চরম ক্ষতি। তাই উভয় পক্ষ আপাতত পিছনে সরে দাঁড়ানোর নাটক করছে, কিন্তু কৌশলগত যুদ্ধ অব্যাহত রয়েছে। আর মূলত যুদ্ধবিরতির পিছনের এটাই আসল কারণ হিসেবে আমার মনে হয়। এবার চলুন জেনে নেই যুদ্ধবিরতির আসল বাস্তবতা কোথায়। বাস্তবতা হচ্ছে যুদ্ধবিরতি মানেই শান্তি নয়, এটা শুধু সময় নেয়ার কৌশল। উভয় পক্ষই সামরিক শক্তি পুনর্গঠনের জন্য সময় নিচ্ছে। যুদ্ধবিরতির আড়ালে চলছে নতুন পরিকল্পনা। সবশেষে বলতে চাই, আপনি কি ভাবছেন, যুদ্ধ কি সত্যিই শেষ নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় সংঘর্ষ? কমেন্টসে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।